সকালবেলা এমনিতেই সব কাজে তাড়াহুড়ো করতে হয়, তার মধ্যে যদি সবগুলোই হয় দেরির কাজ তাহলে কেমন লাগে বলেন তো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা যেহেতু আমি প্রতিদিনই রান্না করি, আমাকে হচ্ছে লাঞ্চ বক্স রেডি করে দিতে হয়। তো আজকে হচ্ছে আপনাদের ভাইয়ার সেই মলা মাছগুলো এনেছিল, এগুলোই খেতে হবে। আর সে তো সব সময় রাত্রিবেলা বাজার করে, তো রাত্রে তো আমি জীবনেও হচ্ছে মাছ কাটবো না। তো সকালবেলা এই জন্য হচ্ছে এই যে মাছগুলো কাটতে আমার অনেকটা সময় চলে গেল। এর মধ্যে আবার এই লাল শাক এনেছিল, লাল শাকটা এমনিতেই একদিন আগে এনেছিল। তো আজকে যদি এটা রান্না না করতাম তাহলে এটা নষ্ট হয়ে যেত। তাহলে আপনারাই বলেন, এই শাক বাছাবাছি করতে কিন্তু অনেক টাইম লাগে, তার মধ্যে আবার এই যে এতগুলো মলা মাছ, এগুলো কাটতেও কিন্তু অনেক সময় লাগে, তারপর আবার এগুলো ধুতেও কিন্তু অনেক সময় যায়, তাই না? তো কি আর করার, কিছু করার নেই। মাছগুলো অনেকটা সময় ধরে কাটার পরে তারপরে ভালো করে ধুয়ে নিলাম। আর লাল শাকটাও এদিকে আমার হয়ে গেছে। তো এর মধ্যে প্রথমে ভেবেছিলাম যে মাছটা হচ্ছে আমি শুধু ভাজি করব। তো আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে সে আবার বলল যে না, এর মধ্যে একটু আলু দাও। তো আমি আসলে মলা মাছটা সবসময় এভাবে ভেজেই রান্না করি। অনেকে দেখেছি এটা হাতে মেখেও রান্না করে, আমিও হাতে মেখে করি, খুবই কম। কাচকি মাছটা আমার হাতে মেখে বেশি করা হয়। তো যাই হোক, মাছগুলো ভেজে নিলাম একটু হলুদ আর একটু লবণ মেখে তারপরে। আর এখন হচ্ছে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে একটু ব্রাউন করে ভেজে নেব। এখন এর মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু সামান্য হচ্ছে রসুন বাটা আর ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। আর মাঝারি সাইজের দুটো আলু হচ্ছে এর মধ্যে আমি কুচিয়ে রেখেছি, ওগুলো দেব। তো আর হচ্ছে আমার একটু ডাল রান্না করা ছিল, রাত্রিবেলায় হচ্ছে ডালটা রান্না করেছিলাম, ওটাই হচ্ছে দিয়ে দেব, কিছুটা ডাল রয়ে গিয়েছে। তো এখন দেখেন মশলাটাকে কিন্তু আমার কষানো মানে অনেকটা সময় ধরে কষিয়েছি। এখন হচ্ছে যে আলুগুলো দিয়ে দিলাম, আলুটা দিয়েও হচ্ছে এখন কিছুটা সময় কষাবো, যেহেতু আমার মাছগুলো হচ্ছে ভাজি করা, তো এই জন্য এখানে এখন আলুগুলো হচ্ছে কষানো হয়ে গেছে। এখন আমি এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমি একেবারে যে মানে ভাজা মানে ভুনা করব না, একটু হচ্ছে মাখো মাখো রাখবো। তো এটা আমার আসলে মলা মাছটা খেতে খুব ভালোই লাগে, কিন্তু কেন জানি না মানে ওরা কুটতে অনেকটা সময় লাগে দেখে খুব বেশি মানে আনতে নিষেধ করি, মানে আমার ভালো লাগে না, যেহেতু এখন হেল্পিং হ্যান্ডও নেই। তো এখন হচ্ছে এই যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য।
আসলে একটু ধনেপাতা দিলে অনেক বেশি ভালো হতো, অনেক সুন্দর একটা ফ্লেভার আসতো। কিছু করার নেই, ধনেপাতা ছিল না বাসায়। এইসব মাছে আসলে ধনেপাতা দিলে অনেক বেশি ভালো হয়। তো এই দেখেন মাছের ফাইনাল লুকটা অনেক বেশি মজা হয়েছিল খেতে, আলহামদুলিল্লাহ। আর এদিকে হচ্ছে আমার মেজো ভাগ্নেটা কিছুদিন আগে হচ্ছে ইন্ডিয়া গিয়েছিল একটা কাজের জন্য। তো ওখান থেকে আসার সময় হচ্ছে আমার জন্য এই শালটা নিয়ে এসেছে। তো শালটা রেড কালারের ছিল, মানে পুরোটা জুড়েই হচ্ছে কাজ ছিল, অনেক বেশি সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। তো শালটা আসলে খুব ভালো লাগছিল, গায়ে দিয়েছিলাম একটু। তো আর এখানে আমার মেয়েদের জন্য অনেকগুলো চকলেট এনেছে, তো ওরা তো খুবই খুশি।